বিশ্ব ইজতেমায় যাওয়া সত্য মিথ্যা একসাথে মিশে আছে, যা আপনারা সবাই জানেন। আর এখন নাকি টিভিতে হচ্ছে যে তিনবার গেলে হজের সমান কি হবে, তাহলে তো নাউজুবিল্লাহ মিন জালিক, আরো কত পাপ জড়িয়ে আছে আল্লাহ ভালো জানে। তারপর দেখবেন মাঝে মধ্যে ওই আর বাটা কোম্পানির ইয়ে আছে, অ্যাডভার্টাইজ আছে। কেন বাটা কোম্পানির অ্যাডভার্টাইজ আছে? অজু ব্যতীত কোরআন ধরা যাবে? যাবে। অপবিত্র অবস্থায় কোরআন ধরা পড়া যাবে? যাবে, তবে ফরজ গোসল থাকলে নয়, ফরজ গোসল করার পরে বা তয়ম তায়াম্মুম করে নি। মসজিদের খতিব আজান দিয়ে নামাজের জামাত পড়তে পারবে কি না? হ্যাঁ পারবে। স্ত্রী স্বামীর অনুমতি ব্যতীত বাড়ির বাহিরে বা দূরবর্তী কোনো জায়গায় যেতে পারবে কি না? ওটা তো অসম্ভব। রাতের সলাতে দোয়া কোন না পড়লে, বেত্র সলাতে বেত্র সলাতে দোয়া কোন না পড়লে কি নামাজ হবে? হবে। দোয়া কোন পড়বেন না মাঝে মধ্যে কোনো দিন। উঁচু টুপি পরা যাবে না, ওটা হলো ওই চিশতিদের তরিকাপন্থী, ওটা উঁচু টুপি পরবেন না, লেগা আছে যেগুলো সেগুলো পরবেন। মুসলমানের কবর যারা খোঁড়ে তারা কি ধরনের মানুষ হবে? ভালো মানুষ, তাতে কি আছে? অনেক জায়গাতে টাকা দিয়ে কবর খুঁড়িয়ে নিতে হয়। আমরা ওমানে গেলাম, তখন বাঙালি বলছে যে আমি কবর খোঁড়ার জিম্মেদারি পালন করি, মানে ওইটার দায়িত্ব নিয়েছে ও। নামাজি ব্যক্তি খুঁড়লে খুঁড়ুক, তাতে কি আছে? নামাজি ব্যক্তি কবর খুঁড়ুক ভালো, যে কোনো মানুষ খুঁড়ুক, সমস্যা নেই। টয়লেটে অজু করলে অজু কি হবে? জি, যতক্ষণ পর্যন্ত পেশাব পায়খানা আছেন ততক্ষণ পর্যন্ত কিছু করা হবে না। বাস উঠে গেছেন গোফরানাকা, টয়লেটের ভিতরে আছেন, বিসমিল্লাহ বলে অজু করেন, সমস্যা নেই। মানুষ মানুষকে দেখে বারবার তাকায়, তার দৃষ্টিতে অহংকার বুঝায়, হতে পারে, আল্লাহ তাকে মাফ করুন। প্রতিবেশী খারাপ কাজের নিষেধ করলে তারা আমাকে খারাপ মনে করে, তবু বলতে হবে। আমি নিজের কথাই বলছি, আব্দুল্লাহ যখন পাশের বাড়িতে নিষেধ করতে যেত বাজনা, তখন লোকটা বলতো আরো জোরে বাজাও, এখন ঠিক হয়ে গেছে। শায়েখ, আমার মেয়ে কলেজ পড়তে ইচ্ছুক, কিন্তু এ অবস্থায় এ অবস্থায় বিয়েতে রাজি না, না বিবাহ দিয়ে দেন, জরুরি। অক্ত হওয়ার আগে আজান দেওয়া যাবে না, দিলে আবার আজান দিতে হবে। তাহাজ্জুদের সূরা ইখলাস দিয়ে একাধিকবার পড়তে পারেই পারেন, পড়েন। ফরজ নামাজে সানার পরে আরবি যত দোয়া জানি সব পড়তে পারবো? জি পারবেন। আসসালামু আলাইকুম শায়েখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ভাই এখন লন্ডনের কোন বিশ্ববিদ্যালয়ে? সম্ভবত এটা ডান্ডে বিশ্ববিদ্যালয় বলছে, স্কটল্যান্ডে। বাবা খারাপ কাজ করার কারণে তার গায়ে হাত তুলে পরে মাপ চাইলে মাপ হবে কি? তুমি হাত তুলবা না কোনোদিনই, খারাপ করছো মুখে বলতে থাকো, বাস শেষ, আর কোনোদিন এ কাজ করবো না, হারাম। সহিহ হাদিস দেখানোর পরেও আমার মা তার পূর্বের দুটি মুক্ত আমলে দুটি যুক্ত আমলেই করেন। আচ্ছা তুমি বলতে থাকো, তুমি বলতে থাকো, নইলে এটা বেদাত হতে পারে। মসজিদের মিনারের উপর চাঁদের ভাস্কর্য থাকলে চাঁদ করা যাবে না, ওটা যারা তারা চাঁদ পূজা করে তাদের এটাই আদর্শ। কাজে আগামীকালকে খুলে ফেলে দিতে হবে মসজিদের এই চাঁদ তারা রাখা যাবে না, আল্লাহ মোহাম্মদ রাখা যাবে না, মসজিদের পশ্চিম দেওয়ালে কোনো কিছু লাগা যাবে না, কোনো কিছু না, একবারে সাদা থাকবে। এমনকি মেহরাবের দুই দিকে যে মসজিদের টাইলস লাগা আছে ওটা সন্ধ্যা হতে হতে খুলে দিতে হবে। এমামের নির্ধারিত সময়ের আগে নামাজ শুরু করতে পারবে কি না? হ্যাঁ করতে পারে, সময় হলে করতে পারবে। অক্ত নামাজের সময় এমাম সাহেব জামাতে নির্ধারিত সময়ের আগে নামাজ শুরু করতে পারবে কি না? হ্যাঁ পারবে। শেখ আপনি তো মুসাফির, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ দোয়া করি তোমার জন্য, আল্লাহ তোমার সমস্যা দূর করুক, তোমার অর্থ সম্পদে বরকত দান করুক। আজানের সময় দেখা যায় মুয়াজ্জিন হায়ালাস সালাহ হায়ালাল ফালার সময় বলার সময় ডান দিকে এবং হায়ালাল ফালা বলার সময় বাম দিকে একটু ঘাড় ঘোরায়, এটি শরীয়ত সম্মত? জি। পাপ কাজ বা গুনাহের কাজ থেকে বেঁচে থাকার কার্যকরী উপায় দয়া করে বলবেন। রাতে উঠে দুই রাকাত সালাত আদায় করতে হবে, কান্নাকাটি করতে হবে।
আত্মহত্যাকারী জানাজা পড়া যাবে কিনা?
আত্মহত্যাকারীর জানাজা পড়া যাবে, মোরতাদ নয়, সাধারণ মানুষ পড়াবে। কি আমল করলে এই পৃথিবীতে জান্নাত অজীব হবে? পাঁচ ওয়াক্ত সালাত, ফরজ সিয়াম, হালাল রুজি, বাস। একটা আমল দিয়ে হবে না। ইস্তেখারা কি, কিভাবে করব? যখন বলা আছে নয় ধরনের সালাত, তখন ইস্তেখারা দেওয়া আছে, ইন্টারনেটে দেখেন, নেটে দেখেন। তার মানে হলো দুই রাকাত সালাত আদায় করবেন রাতে, দোয়া আছে, দোয়াটা পড়বেন। দোয়ার এক জায়গাতে বলা আছে যে আমি এই মেয়েটাকে বিবাহ করার ইচ্ছা করেছি, এটা তুমি আমার অন্তরে ভালোভাবে জাগাও, আর নাহলে এটা সরিয়ে দাও। দোয়া পড়ে ঘুমাবেন অন্তত তিন দিন। যদি আপনার অন্তরে প্রাধান্য দেয় না এটাই ভালো, তাহলে বুঝবেন যে ইস্তেখারার ফলাফল। আর যদি দোদুল্যমান হয় তাহলে বুঝতে হবে যে এখানে থাকা হবে না। বিয়ের পর যদি বিয়ের পর যদি স্ত্রী কথা না শোনে এর বিধান কি? বলতে থাকেন, না হলে তালাক দিবেন। যে নিয়মিত বিড়ি সিগারেট খায় ও কাবিরা গুনাহ করছে। নারীরা কি পুরুষের সাথে মুসাফা করতে পারবে? জি না। আল্লাহ নবী কখনো কোনো মহিলার সাথে হাতে হাত মিলিয়ে বায়াত করেননি। নিজের স্ত্রীর সাথে মার সাথে করুক, তাতে কি আছে? শেখ, আমি একজন মাছের ব্যাপারী, অনেক সময় মাছের পানি গায়ে লাগে, সমস্যা নেই, সলাত আদায় করেন গন্ধ থাকলেও। শেখ, আমার কারখানার টয়লেট পূর্ব পশ্চিম করে বসানো, কিন্তু আমি উত্তর দক্ষিণ করে বসার চেষ্টা করি, কিন্তু পুরোপুরি হয় ভেঙে ফেলেন, টয়লেট ভেঙে ফেলে নতুন করে বানাতে হবে। ইসলামী ব্যাংকে চাকরি করা, পৃথিবীতে এ দেশে বাংলাদেশে কোনো ইসলামী ব্যাংক নেই, সব ব্যাংক একই। নিরুপায় হয়ে টাকা রাখেন সেটা ভিন্ন জিনিস, চাকরি আর নিরুপায় হয়ে টাকা রাখা দুটো এক নয়। লাগে কি না? জি না, বিবাহ পড়াতে মেয়ের আদেশ অনস কিছু লাগে না, ওটা মেয়ের বাপ দেখবে, মেয়ের বাপ মেয়ের কাছে অনুমতি নিবে। খালেদা আম্মু বিবাহ পড়াতে যাচ্ছি, চুপ আছে, পড়িয়ে দেন, যান পড়িয়ে দেন, হেসে উঠেছে পড়িয়ে দেন, কেঁদে উঠেছে পড়াবেন না। আর কয়েকদিন থেকে তো বিবাহেরই কথা চলছে, হলুদ মাখা চলছে, আবার নতুন কথা কেন? বিয়ের অনুষ্ঠানে মানুষকে দাওয়াত দিয়ে, বিয়ের অনুষ্ঠানে মানুষকে দাওয়াত দিয়ে টাকা নেই, জি না, এটা হারাম। বিয়ের অনুষ্ঠানে টাকা নেওয়া যাবে না। অলিমাও নিজে করতে পারছে না, তাহলে গ্রামের লোক সহযোগিতা করবে। ঠিক আছে আমি দুই হাজার টাকা দিলাম, তুমি একটা গরু জবাই করে দাও। আচ্ছা ঠিক আছে আমি পাঁচ হাজার টাকা দিলাম, এই ছেলে তুমি অলিমাতে গরু জবাই করে দাও। এটা আল্লাহ রসুল বলছেন সহযোগিতা করতে হবে অলিমাতে, অন্য কোনো খাবার নেই অনুষ্ঠান। সানা না পড়লে নামাজ হবে কি? হবে, সানা পড়া ভালো। সৌদি আরবে আমি দেখেছি তাকবীর দিয়েই সাথে সাথে সূরা ফাতিহা পড়ে, পড়ুক, তবে সানা পড়তে হবে, এটাই গুরুত্বপূর্ণ সুন্নাত। একাধিক বুখারী মুসলিম হাদিস। আর সানার খুব মূল্যবান, সানা মানে খুব দামি, মানে অনেক গুরুত্ব বহন করে, ক্ষমা চাওয়ার কথা আছে। ইমাম সাহেব মসজিদে আজান দিতে পারবে কিনা? কেন পারবে না? ইমাম সাহেব আজান দিতে পারবে, মুয়াজ্জিন আজান দিতে পারবে, যে কোনো একজন ইমামতি করবে, কোনো সমস্যা নেই। আর মুয়াজ্জিন আছে সেজন্য ইমাম আজান দিতে পারবে না এই কথা নয়। আল্লাহ রাসূল বলছেন দুইজন যদি এক জায়গাতে থাকে তাহলে দুইজনের যে কোনো একজন আজান দিবে, তবে বড়জন ইমামতি করবে।
আসসালামু আলাইকুম শেখ, গায়রাত কি? হ্যাঁ, তোমার একটা গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা। গায়রাত হলে এই যে তুমি এখন বের হয়ে দেখছো যে তোমার বউ ফাঁকা জায়গাতে দাঁড়িয়ে আছে, আর তোমার মেজাজ খারাপ, দাঁত খুলে দেবে একবার, তুমি বাইরে এসেছো মনে হয়, এটা হলো গায়রিয়াত। আর গায়রিয়াত নেই যার, সে হলো শুকুর প্রাণীর মতো। ও বলছে তুই আরো বাইরে আয় না, মানুষের সাথে বসে থেকে আমাকে আরো ভালো লাগে। রাখাল কৃষ্ণের সবার সাথে যাচ্ছে, কথা বলছে, কোনো খারাপ লাগে না তাকে। এ হলো মানে ওই সোরের ভিতরে কোনো গায়রিয়াত নাই। শুকুর একটা প্রাণী আছে, নাম শুনেছেন? ওর ভিতরে কোনো গায়রিয়াত নাই। প্রত্যেকটা প্রাণীর ভিতরে গায়রিয়াত আছে। তো আল্লাহর গায়রিয়াতে বাসা দেয় সবচেয়ে শিরক করলে, অন্য পাপ করলে অত বাধা দেয় না। গায়রিয়াত, এরই নাম গায়রিয়াত। কথা কি বুঝাতে পেরেছি? আমার স্ত্রী ছি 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 ছি, তুমি বাইরে এলে কেন, খুব খারাপ লাগছে আমাকে, এর নাম গায়রিয়াত। আসসালামু আলাইকুম শেখ, আপনার নিকট আমার প্রশ্ন, তাওহীদে আসমা ও সেফাত কি, একটু বলুন। তা তো লম্বা কথা, আসমা সেফাত তাওহীদের বইয়ে অনেকবার বলা আছে, আপনি একটু দেখেন। আমাদেরই ওই যে কে বড় ক্ষতিগ্রস্ত বই আছে। মসজিদের মাইকে ও গজল গাওয়া, ছেলেদের ডাকা, মৃতের ঘোষণা, জি না, একটাও করা যাবে না। দাওয়াতি প্রোগ্রাম যখন হচ্ছে তখন একটা গাজাল বলল, বক্তব্য দিল, একটা অনুষ্ঠান হিসাবে তখন হবে। এমনিতে ফজরের আজানের পরেও গাজাল পড়বে, এটা তো আরেকজন মানুষের সলাতের অসুবিধা হচ্ছে, এটা না যায়, সারা এলাকায় বন্ধ করবেন, এগুলো চলবে না। আর মাইকিং তো, মাইকে তো মৃত্যুর খবর দেওয়া একেবারেই হারাম।